হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। বেশ কিছুদিন পরে আমি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি দেখতে দেখতে বেশি ভালো লেগে যায়, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। তো বেশ কিছুদিন পরে ভিডিও নেওয়া, আমি বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে আর কি চ্যানেলটার প্রতি ওরকম খেয়াল করতে পারতেছি না, ভিডিও দিতে পারতেছি না, ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় পারতেছি না, যেহেতু মানুষের ব্যক্তিগত অনেক সমস্যাই থেকে থাকে, সব তো আর আমরা মিডিয়ার সামনে নিয়ে আসতে পারি না। তো আশা করি এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই তাহলে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেলটা আমি অনেক শখ করে খুলেছি, অনেক ভালোবাসার চ্যানেল, অনেক পরিশ্রমের চ্যানেল, এই আর কি। তো আজকে বাংলা নববৎসরের প্রথম দিন, বাংলা নববৎসর সবাইকে অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি আপনাদের দিনগুলো অনেক ভালো এবং সুন্দর কাটুক, পাশাপাশি আমারও। এই দেখছেন আমার হাজব্যান্ড মানে ঈদের পরের দিন রাতে আমার জন্য এই যে একটা ড্রেস সেলাই করতেছে, কয় নববৎসরের দিন পরবা, সুতি ড্রেস। ভালোবাসার জিনিস যত মানে যেমনই হোক না কেন ওটা কিন্তু অন্যরকম থাকে, হোক সেটা এক টাকার, কিন্তু ওটার দাম কোনো কিছুর তুলনায় হয় না। এই তো ওই যে একটা ড্রেস সেলাই করতেছে, আমি নববৎসরে পরবো তার জন্য। আর আমি ঈদে হাতে মেহেদি দিছিলাম না, পরে রাতে বসে বসে একটু মেহেদিও দিলাম, এই আর কি। দেখতে থাকেন আমার হাজব্যান্ড এবং আমি, আমরা দুজনেই সেলাই কাজ পারি ইনশাল্লাহ। আমরা সেলাই কাজের উপরে একটা ব্যবসা দেওয়ার চেষ্টা করতেছি, দিব আপনাদের মাঝে আমাদের এই ব্যবসাটাও শেয়ার করব। আর আশা করি আপনাদের সাপোর্ট পাবো, আপনারা আমার পাশে থাকবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজেও থাকবেন, এই আর কি। এই তো তারপরের দিন সকালে মানে পহেলা বৈশাখের দিন সকালবেলা হাজব্যান্ড ওইটা বারান্দায় সামান্য কিছু গাছ আছে, বলতে কি আমি গাছও ওরকমভাবে এখন ওই করতে পারতেছি না, তবে আমি ওই বাজারে কেনা মরিচ, আমরা বলি বোম্বাই মরিচ, ওই বোম্বাই মরিচ খেয়ে পাকা হয়েছিল, ওই বিচিগুলো আমি ফেলে রাখছিলাম, পরে দেখলাম যে ভালোই উঠছে।
পরে ওইটি একটু চর্চা করতেছি। আর এই যে চায়ের পানি আর আটা, রুটি বানানো হবে। যেহেতু রমজান মাস শেষ, গৃহিণীদের মনে করেন যে বেশিরভাগ সময়টাই এখন রান্নাঘরে কাটাতে হবে, কিচ্ছু করার নাই। তিন চার বেলা রান্না বাড়া, খাওয়া দাওয়া। আর আমরা যেহেতু মধ্যবিত্ত, আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমাদের নিজের কাজগুলো নিজে গুছিয়ে করে নিতে হয়। এই যে রুটি বানানো হচ্ছে।
সব আশেপাশে সব দেখাইতেছে, মানে ছোট বড় না।
না, তুই খালি আত্ম।
আমি আটাগুলো গরম পানি দিয়ে ই করছি, মেখে নিয়েছি।
খালি আগে তো দেয় মামা, তুমি দেওয়ার কোনো দরকার আছে?
কিন্তু গরম পানি দিয়ে সামান্য একটু তেল দিয়ে আটা মাখলে কিন্তু রুটি অনেক সফট হয়, আপনার সিদ্ধ আটা রুটির মতোই হয়ে যাবে।
একটা দাও।
আর আমার কাছে এইভাবে রুটিটা খুব ভালো লাগে। এই যে মচমচা করে পরোটা বাজতেছি, পরোটাগুলো কিন্তু আমার হাজব্যান্ড বাজতেছে। মাশাআল্লাহ, আমার কাজে অনেক সহযোগিতা করে, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, সবাই দোয়া করবেন তার জন্য। এই যে নাস্তা বানানো শেষ, এখন দুইজন একসাথে খেয়ে নিচ্ছি। যেহেতু আমি ছোট ফ্যামিলি, আমার একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা বিয়ে দিয়েছি, ছেলেটা আছে। তো ছেলেও বেশ বড় হয়ে গেছে, ও আর এখন সচরাচর আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া হয় না। এই যে নাস্তার পরে একটু চা খেয়ে তারপরে যে যার কাজে লেগে যাব। আমাদের নববৎসর আর প্রতিদিন আমাদের এক সমানই। তারপরও আজকে মন চাইলো যে একটা ভিডিও শ্যুট করে আপনাদের মাঝে শেয়ার করি, দেখি আমার ভাই বোনরা আমাকে কতটুকু রেসপন্স করে। ওই যে চা খেয়ে তারপরে কাজে লেগে যাব। ওই যে বারান্দায় মরিচের গাছগুলো যে উঠছে, ওই গাছগুলোর পাতাগুলো কেমন জানি মানে কুকড়ানো কুকড়ানো হয়ে গেছে। পরে ইউটিউব থেকে ভিডিও দেখেই আমি একটা টিপস নিলাম, যে টিপসটা দিয়ে দেখি কি হয়, যদি ভালো হয় ইনশাল্লাহ তাহলে এইভাবেই করে করে যাব। আর চেষ্টা করে দেখি, চেষ্টা করতে তো আর দোষ নাই। এখানে এক চামচ বেকিং সোডা মানে খাবার সোডা, এক চামচ হলুদের গুঁড়া আর একটু ডিশওয়াশ মানে হুইল পাউডার হোক, যে কোনো কাপড় কাচা পাউডার, সাবানের গুঁড়া আর কি, ওইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে হাফ কেজির মতো গ্লাসটাতে হাফ কেজির মতো পানি ই হবে, ধরবে, ওই হাফ হাফ কেজির মতো আমি করে নেব। আমি এটা একটা ইউটিউব থেকেই মানে সার্চ দিয়া পরে পাইছি এক ভাইয়ার চ্যানেলে, ওখান থেকে আমি টিপসটা ফলো করতেছি, দেখা যাক কি হয়। অবশ্যই কোনো না কোনো কাজে আসবে আশা করি।
এই যে ভালো করে মিশিয়ে নিলাম যাতে সম্পূর্ণ এইগুলো একসাথে হয়। আর এখানে যে আমি দুই পিস লেবুর পিস আছে, লেবুর রসটাও দিয়ে দিব। ওনারা বলছে লেবুর রস কিংবা ভিনেগার এক ফোঁটা দিয়ে দিলে আরও নাকি সতেজ থাকে, ভালো হয়, পোকামাকড় থেকে দূরে থাকে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এভাবে করে আমি ট্রাই করে দেখতেছি, দেখি ইনশাল্লাহ কি ফল পাই। এই যে একটা পুরাতন আমার তেলের বোতল, এর ভিতরে আমি ঢুকিয়ে নিচ্ছি, কারণ আমার এখন স্প্রে করার মতো বোতল হাতে নেই, তাই যা আছে তাই দিয়েই করে নিচ্ছি। এবার এটার মধ্যে মানে পানিগুলো ঢেলে নিব, যতটুকু পারি লিকুইড ঢেলে তারপরে দিব। এই যে বারান্দার গাছগুলো দেখেন, এই বিচিগুলো লাগানোর পরে গাছগুলো খুব সুন্দর উঠছিল। এখানে সাদা কাঁচামরিচ গাছ আর বোম্বাই মরিচ গাছ, সাথে কিন্তু পুঁইয়ের পুঁই শাকের বিচি, এই যে লাল পুঁই শাকের ডগা লাগিয়েছিলাম, ওখানে আবার বিচি হয়েছিল, ওই বিচিগুলো ফেলে দিয়েছি। তারপরে যে দেখেন এখানে পুঁই শাকের বিচিও উঠছে, দেখা যাক কি হয়। বন্ধুরা, আমি বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারছি না। আশা করি আমার এই ভিডিওটার পাশে আপনারা থাকবেন এবং সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। একটা লাইক দিয়ে যাবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টসে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। যে আমি বেশি করে দিয়ে দিচ্ছি, মনে করেন আমি তো বলছে যে ভাইয়াটা বলছে যে দুই তিন দিন পর পর দিলেই নাকি গাছের গ্রোথ ভালো হয়। ভাইয়াটা বলছে পর পর দুই তিন দিন এভাবে দিয়ে থাকবেন, দেখবেন গাছের গ্রোথ অনেক ভালো হবে। এই যে পুঁইয়ের বিচিগুলো লাগাইছিলাম, এই দেখেন সামান্য একটা লাল ডগা পুঁই শাকের, আমি কিন্তু পুঁই শাকের ডগাটা মানে লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেক পুঁই শাকের পাতা খেয়েছি, বিচি হয়েছে, এই বিচিগুলো আবার লাগাই দিছি এখানে। আর হচ্ছে মনে করেন এই যে ডিমের খোসা, কলা খেয়ে কলার খোসাগুলো আমি এই যে গাছের গোড়ায় দিয়ে রাখছি। ভাইয়াটা বললো এতে নাকি অনেক পুষ্টি হয় গাছের। তো দেখা যাক কি হয়, হয় হবে না হয় না হবে, সব কিছু তো আল্লাহর উপরে, আল্লাহ চাইলে সব সম্ভব। ভিডিও দেখতে এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।